শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আর সকালের কাজকর্ম কিছুই শেয়ার করলাম না, কারণ প্রত্যেকদিন দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাবে একই কাজকর্ম, তাই না? তো উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম। এবার হচ্ছে চা বানাতে চা বানাতে তারপর জেঠিমা দুধ দিয়ে গেল, দুধ জাল দিলাম। আর কালকে আমার দুধটা কম জাল দেওয়া হয়েছিল বলে দেখো এখানে ছানা হয়ে গেছে এই দুধটা, কালকে দুপুরবেলা জাল দেওয়া হয়নি সেই জন্য। তো এটা এখন দেবো আয়ুষের বাবাকে, ছানা খাবে। তো চলো এদিকে চা বানাচ্ছি বাবা আর আমার জন্য, দুধটাও গরম করে নিলাম, আয়ুষের জন্য আবার লাল চা করবো। সব মিলিয়ে আর কি মিক্সড একটা ব্রেকফাস্ট সকালে।
তো বন্ধুরা, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে খুব এনার্জি নিয়ে ভিডিও শুরু করি, তোমরা তো জানো। তো আজকে আমার খুব একটা এনার্জি নেই, কেন বলো তো? কারণ সকালবেলা উঠে দেখি আয়ুষের চোখ মুখ হাত পা হলুদ হয়ে গেছে। মানে আমার খুব খারাপ লাগছিলো যে কী ব্যাপার হঠাৎ করে। তো জেঠিমা দুধ দিতে এসেছিলো, জেঠিমাকে জিজ্ঞাসা করলাম যে জেঠিমা দেখো তো একটুখানি যে কেন আয়ুষের হঠাৎ করে চোখ মুখ হলুদ হয়ে গেছে। তো জেঠিমা দেখলো, এই ওই পাতা খাওয়াতে বললো। তো আমি তো জানি পাতা টাতা খাওয়ালে সেরকম কিছু হবে না, কারণ ডাক্তার বলেছিল যাদের এরকম মানে যারা যারা থ্যালাসেমিয়া পেশেন্ট তাদের রক্তেই এই জন্ডিসটা থাকে, কিন্তু এতদিন হলুদ টলুদ কিচ্ছু ছিল না। তো আমি আজকে হঠাৎ করে লক্ষ্য করলাম যে হঠাৎ হলুদ হয়ে আছে, আবার পেচ্ছাপটাও দেখলাম লাল হয়ে গেছে, আর চোখটা টেনে দেখলাম একটু সাদা সাদাও হয়েছে। তো বেশ ভয় লাগছে, সকাল থেকে ভাল লাগছে না মনটা, যে চার মাস ঠিক ছিল এখন আবার কি হলো, মানে এত ভয় লাগছে। তার মধ্যে ওষুধটা নিয়েও টেনশন, কবে আসবে কবে আসবে। বেশ দু তিন দিন থেকে ওষুধ খাওয়ানি হচ্ছে না, ওটা একটা টেনশন, মানে সব দিকে টেনশন লাগছে আর কি। তো জেঠিমা বললো এই পাতা খাওয়াতে, তো আমি বললাম দেখি যদি পাই। যে পাতার কথা বলেছে সে পাতা আমি জীবনে নাম শুনিনি, তবে খুঁজতে হবে। তো আর এই জন্ডিসটা আর এম নর্মাল যে জন্ডিস হয় ওই জন্ডিস কিন্তু আলাদা, আয়ুষদের রক্তেই জন্ডিসটা থাকে আর কি। হ্যাঁ, দুটো জন্ডিসের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো জেঠিমা যে জন্ডিসের ওষুধ দিচ্ছে সেটা হচ্ছে নর্মাল মানুষের যে জন্ডিস হয়, আমার একবার হয়েছিল, তো সেই সব জন্ডিসের আর কি ওষুধ। তো সেই জন্য আমি আর আগ বাড়িয়ে পাতাটা খাওয়ানোর চেষ্টা করলাম না, কেননা না জেনে বুঝে বেকার খাইয়ে হিতে বিপরীত হোক সেটা তো চাই না কোনো দিন। তো সেই জন্য আমি ভাবলাম যে না, ব্যাপারটা অন্য রকম কিছু, তো চলো আগে সকাল সকাল গিয়ে টেস্ট করিয়ে নিয়ে আসি, হিমোগ্লোবিনটা আগে চেক করি। তো চলো এবার হচ্ছে বাবাকে দিয়ে দিচ্ছি চা, আর আমিও চা খেয়ে নেব। আর আয়ুষের বাবার জন্য ছানা করলাম, আর আয়ুষের জন্য লাল চা আর কি করবো। তো যাই হোক, এই নিয়ে সকাল থেকে ভীষণ একটা টেনশানে ছিলাম যে কী করব কী না করব বুঝতেও পারছিলাম না। তো ভাবলাম আয়ুষের বাবাকে বললাম তুমি একটু নিয়ে যাও তো, মানে টেস্টটা করে নিয়ে আসো। তো ও বললো আমার তো প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার আছে, এক কাজ করো তুমি না হলে চলে যাও, আমি এদিক দিয়ে মানে দুজন দুমুখে যাবো আর কি, এক মুখে গেলেও ও না হয় নিয়ে যেত, দুমুখে ও যাবে মাথাভাঙা, আমি যাবো ঘোকসাডাঙ্গা। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি টোটো করে নিয়ে যাই। তো সকালের খাবার টাবার সেরে ভিডিওটা এডিট করে আমি বেরিয়ে পড়বো আর কি। আর মহিলা মানুষ কোথাও বেরোতে গেলে দেখবে ঘরে বাইরে কত কাজ থাকে। একটা পুরুষ মানুষ যেমন চট করে বেরিয়ে যেতে পারে, কিন্তু একটা মহিলা মানুষ কিন্তু সেটা পারে না, তাই না? তো এই যে দেখো কাপড় চোপড় সব কিছু বাইরে বের করে টের করে নিয়ে তারপরে আরও কী কী কাজ আছে সেগুলো করে একবারে যাবো আর কি। তো এরকমটাই প্ল্যান করলাম যে রান্নাবান্না পরে করবো, আগে আগের কাজটা সেরে আসবো। এখানে কিছু কাপড় আছে সেগুলো মেলে দিয়ে বাসন কোসন ধুয়ে ভাবছিলাম একটুখানি সিদ্ধ ভাত করে থুয়ে যাবো, ওইটা ভাবছিলাম। আর মঙ্গলবার আয়ুষের বাবা পুজো দেবে, ঘরটা না মুছে গেলে না হয়। তো মানে কত কাজ এক জায়গাতে বেরোতে গেলে। কিন্তু ওর বাবা বললো যে আমি এসে না হলে নিয়ে যাব, কিন্তু ও আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে। আর মায়ের মন বুঝতেই পারছো, একদমই মনটা মানছে না যতক্ষণ আমি হিমোগ্লোবিন হিমোগ্লোবিনটা চেক করছি। তো সেই জন্য ওর অপেক্ষা করলাম না।
তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে একটু ডাক্তারের এখানে, কারণ সকাল থেকে আয়ুষের মানে চোখ মুখগুলো একটু হলুদ দেখছি, আর চোখটা টেনে দেখলাম একটু ব্লাডটা শর্ট আছে আমার মনে হয়। তো ভীষণ চিন্তা হচ্ছে, আমি ভাবলাম না ব্লাডটা টেস্ট করে আসি। আর এখানে ব্লাড টেস্ট করতে গেলে অনেকটা দূরে যেতে হয় আমাদের এখান থেকে। তো বেরিয়ে বললাম, ভাবলাম যে রান্না করি, কিন্তু বিকালের দিকে মনে হয় বন্ধ থাকবে, ফোন করলাম, কারণ আজকে লেট করলে হবে না, আজকে আর লেট করলে চলবে না, আজকে আমাকে করতে হবে। এই দাঁড়া গাড়ি, ওই যে টোটো আস্তে আস্তে দেখি ওই টোটো যায় নাকি। আজকেই করতে হবে ব্লাড টেস্টটা। যাবা ঘোকসাডাঙ্গা?
ঘোকসাডাঙ্গা।
যাবো আসবো।
আসারটা বলতে পারি না, নেওয়ারটা বলতে পারি না।
কেন
আমার বাড়ি এদিকে না তো, ঘোকসাডাঙ্গাই বাড়ি।
ঘোকসাডাঙ্গাতে পারি, কিন্তু ভিতর থেকে।
হুম।
আচ্ছা ঠিক আছে চলো দেখি। আমি ইসেতে যাবো, ওই থানার সামনে। কান্নাকাটি নাই, বাবাকে দেখাবো ভিডিওটা। কান্নাকাটি করে না তো হাসো খালি।
ডাক্তার নাম হচ্ছে নীলোৎপল বর্মন।
হ্যাঁ ব্যথা লাগছে?
না।
হ্যাঁ
না,
বললাম না এখন লাগবে না তো, তুই যুদ্ধ করিস ওতেই বেশি ব্যথা লাগে।
হয়েও গেল এত তাড়াতাড়ি। আস্তে আস্তে যাচ্ছে দেখো না। কোথায় ফুটো করলো বাবা? হাতটা দেখাও তো। তুমি এতদিন এত কান্না করো আর আজকে একদম কান্না নাই, কি ব্যাপার?
দুই দিন।
দুই দিন কান্না করো নাই? তো এটা হচ্ছে আমাদের ঘোকসাডাঙ্গা হসপিটাল বন্ধুরা।
হ্যাঁ, গরমটা, এই জামাটা ঠাকুমা পরাইলো বলো কেন?
গরম লাগতেছে, ফাঁকুয়া পড়াইছি না, গরম লাগতেছে।
হ্যাঁ। হুম।
খালি খালি গায়ে আসতে লাগতো না, ভারী তো পুরা।
না, এটা কি হলো?
তো বন্ধুরা আজকে মনে হচ্ছে যেন আমি ব্লগ করতে পারি না, কেমন যেন করে ব্লগ করছি, ভালোও লাগছে না, তবে করতে হবে তাই করছি। তো এখানে চলে এসেছি। আয়ুষ আমাকে অনেক দিন থেকে বলছে মাম্মা আমি মাশরুম খাবো মাশরুম খাবো, তো মাশরুম নিতে এসে কত কিছু নিয়ে নিয়েছি। তো চলো আয়ুষ পছন্দ করে নিচ্ছে সব কিছুই। তো বাড়িতে চলে আসলাম, মানে আমার বাড়িতে না, মানে আমি বাপের বাড়িতে এসেছি। তো এই পাশটাতে আসলে আমার বাপের বাড়িতে ঢুকতে ইচ্ছে করে, কারণ এই পাশটাতেই আমার বাপের বাড়ি। মানে যখন আমি এই পাশে আসি বাপের বাড়িতে একটু না ঢুকলে যেন মনটা ভালোই লাগে না।
তো ভাবলাম বাড়িতে গিয়ে আর রান্নাও করতে ইচ্ছে করে না, তো করছে না। তো মাকে ফোন করেছিলাম, তো মা বলছে যে সব ধোয়া মাজাই আছে, নিরামিষ আছে, চলে আয়। তো তারপরে দেখো এসে দেখি এই যে মা মানে মাশরুমটা বের করে দিলাম আর কি। তো মা বলে দে আমি বানিয়ে দিই, আবার আমি বাড়িতে গিয়ে বানাবো। তো ওইদিকে আমার শাশুড়ি মাও বাড়িতে চলে এসেছে সকাল সকালই, তো তাই আর আমি বাড়ি গেলাম না, নাহলে বাবা একা থাকলে আমি বাড়ি যেতাম।
তো বন্ধুরা আমি হঠাৎ করে চলে আসলাম বাড়িতে। আসলে ভালো লাগছে না যে স্নান টান করেছি, এখানে এসে একটু খাওয়া দাওয়া করি, রান্নাও করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না। তো যাই হোক চলো এখানে একটু আসলাম। তো মাকে সব বললাম যে আমি আসছি, তো মা জানেন মঙ্গলবার, তো মা আবার সব ধোয়া গাজা করে নিরামিষ বসালো। আমি আবার আয়ুষের জন্য একটুখানি মাশরুম নিয়ে আসলাম, মাশরুম বানাবো করে বাড়িতে গিয়ে। তারপর ভাবলাম চলো এখানেই যখন বানাচ্ছে তাহলে এখানেই মাশরুমটা বানাক। তো এই তো মা এখন মাশরুম বানাচ্ছে এখানে। তো আমি একটু এখানে আসলাম, চলে যাবো একটু পরেই চলে যাবো আবার, রাত্রে আবার লাইভ আছে আমার। তো চলো আমরা এসেই আম পান্না খেলাম। আচ্ছা কী কী জিনিস, কিছু জিনিস নিয়ে এসেছি। ঢুকেছিলাম মাশরুম নিতে আয়ুষের জন্য, আয়ুষ খাবে বলছিল। তো এখন মাশরুম নিতে গিয়ে অনেক কিছু পছন্দ হয়ে গেল। তারপর কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি।
তো মা করছিল সোয়াবিন আলুর তরকারি আর কি। তো আমি ভাবলাম যে মা তাহলে এক কাজ করো, যখন হয়নি ভাজা ভাজা করছে খালি, তখন আমি ভাবলাম যে তাহলে সোয়াবিনের মধ্যে মাশরুম দিয়ে দাও। এই যে মাশরুম দিয়ে দিয়েছে।
পিসি নিয়ে আসলো কাঁঠাল, কাঁঠাল
কাঁঠাল খাও, কাঁঠাল খাও না,
কি গন্ধ বেরোছে, গন্ধ বেরোলো। খাওয়া কাঁঠাল দেখো। তারপর এই দেখো চাল কুমড়োর গরম গরম ভাজা, ভিতরে কিন্তু সর্ষে বাটার পুর আছে, হ্যাঁ সেই টেস্ট লাগে এই বড়াটা। আর আমার তো চাল কুমড়ো বেশ ভালো লাগে খাইতে, নিরামিষ একদম। চাল কুমড়াটা সিদ্ধ কমেছে, মোটা আছে।
চলে আসলাম আমাদের খামার বাড়িতে। তো পুকুরে কিন্তু মাছ চাষ এখনও হচ্ছে। এই যে এত বড় পুকুর, এখানে একটা পুকুর আছে, ওই পাশে একটা পুকুর আছে, এবারও মাছ চাষ হচ্ছে। ওই দেখো পাপা যাচ্ছে, পাপা চাল কুমড়ো আনতে যাচ্ছে। আমাকে বললো চাল কুমড়ো হয়েছে কটা নিয়ে যা। তো এবারে ওই খামার বাড়িতে এসে এবার আমি বলি না চাল কুমড়ো নিয়েই যাই। ওই দূরে ছোট্ট ছোট্ট হয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আর এবার পুকুরের উপরেই চাল কুমড়ো গাছ করা হয়েছে। আর ওই যে ধান দেখো, আর খামার বাড়িটা দেখতেই পাচ্ছ, অনেকেই দেখতে যাচ্ছ খামার বাড়িটা কী অবস্থায় আছে। আর ওই দেখো আমার ছাগলরা খাচ্ছে ওইদিকে ঘাস, এদিকে এইদিকে খাচ্ছে, এদিকে দেখো আমাদের ধান খেতে ধান লাগানো হয়েছে। সবই ঠিক আছে খামার বাড়িতে, আমরাই শুধু নেই, বাদ বাকি সবই ঠিক আছে। পশুপালনও হচ্ছে, চাষবাসও হচ্ছে, মাছ চাষও হচ্ছে, সবই হচ্ছে, আমরাই নেই শুধু। এতটা চাপে পড়ে গেছি, কাজের প্রেশার, মানে কি বলবো। অ্যাকচুয়ালি খামার বাড়িটা করা হয়েছিল পশুপালনের জন্যই, আর ভিডিওর জন্য যে করা হয়েছে সেটা না। ভিডিওর জন্য ভেবেছিলাম যখন থাকবো তাহলে এখানে ভিডিও করার মতো ব্যবস্থা করি, তো তখন করেছিলাম আর কি, যে মাটির ঘর দেখো না পপিস কিচেনে থাকে, কত রকম ঘর করে ওরা রান্নাবান্না করে, তো সেরকমই। তো যাই হোক চাষবাস ঠিকই হচ্ছে। আর এই যে দেখো পাপা এখন চাল কুমড়ো পাড়ছে আমাকে দেবে বলে। আর একটা পেঁপে গাছ ছিল জানো তো, আমাদের খামার বাড়িতে প্রথম লাগানো হয়েছিল, সেই পেঁপে গাছও বেশ ভালো ফলও হয়েছে। তো ওই দেখো পাপা হচ্ছে চাল কুমড়ো পাচ্ছে। আর আমি বলেছি ছোটো ছোটো দেখে পারতে, কারণ আমার ছোটো ছোটো চাল কুমড়োর বড়া ভাজা এসব খেতে ভীষণ ভালো লাগে।
পুকুরটাতে নামবো ভাবলাম, তো দেখি এই যে কতগুলো নেট, তাই আর নামলাম না। আর এই দেখো পেঁপে গাছটা, ছোট্ট একটা পেঁপে গাছে বেশ সুন্দর পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছ? বেশ সুন্দর পেঁপে হয়েছে। চারিদিকে জল হয়েছে যেহেতু, আর খামার বাড়িতে প্রচুর ঘাস হয়েছে, আমাদের ছাগলের তাই কোনো অসুবিধাও হচ্ছে না যে ঘাসের অভাব বা কিছু। দেখো কত ঘাস হয়েছে খামার বাড়িতে, তো এখানে ছাগলরা খাচ্ছে আর কি। এই দেখো, তো এই যে একটা ছাগল, আর ছাগলগুলো বড় হয়ে গেছে আমাদের। তো আরও ছাগল কেনার ইচ্ছা আছে, দেখি ভবিষ্যতে। আর এই দেখো আমাদের খামার বাড়ির প্রথম মুরগিটা কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম সর্বপ্রথম যে মুরগি, সাদা মুরগিটা নিয়ে নেওয়া হলো, একদম ছোট্ট ছিল, এটা একদম বড় হয়ে গেছে। আর এইবারে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি গাঁদা ফুলের চারা। প্রথমবার যখন খামার বাড়ি করি তখন আমাদের বাড়ির থেকে গাঁদা ফুলের চারা এই বাড়িতে নিয়ে এসেছি, আর এবার খামার বাড়ির থেকে আমাদের বাড়িতে চারা নিয়ে যাচ্ছি, ভাবো তাহলে। তো গাঁদা ফুলের গাছগুলো লাগিয়ে দেবো, শীতকাল আস্তে আস্তে আমাদের একদম ওই বাড়িটা পুরো গাঁদা ফুলে ভরে যাবে। তো পাপাই চারাগুলো এনে দিল। তো চলো এখানে বেশ কয়েকটা চারা আছে, আরও কিছু আনতে গেল। তো এদিকে চলে আসলাম বাড়িতে, যেরকম করে ঘর দুয়ার রেখে গেছিলাম সেরকমই আছে নোংরা। তো এই বিছানাটাকে, বিছানার মধ্যে কত কিছু ছিল, গাড়ি, তারপরে ছেলের কি হাওয়া যাওয়া ছিল, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার হচ্ছে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ রাতে না হলে শুতে পারবো না। বাসি বিছানা ছিল, তোলা হয়নি। তা আমি তো ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, কে জানে আমি এত দেরি করে আসবো, আমি নিজেও জানি না। তো মোটামুটি বিছানা তুলে নিলাম। আজকে আছে লাইভ। এদিকে আবার আয়ুষের শরীরের, আয়ুষের বাবার শরীর খারাপ, মাস কিছুদিন আগেও কিন্তু এরকম হয়েছিল, হঠাৎ করেই দুর্বল হয়ে যায়। এই নিয়ে দুদিন হলো, আগে একবার হয়েছিল আর এই নিয়ে দুই দিন। তো ও বলছে কেমন করে লাইফ করবো, বলে কোনো ব্যাপার না, একা তো সমস্যা হবে না, পারবো, কারণ দিদিভাইও আসবে, তো পারবো, এরকম করে বলে ওকে আর কি বলছিলাম। তো ওরও শরীরটা খারাপ হয়ে গেছে। ছেলে মানুষের শরীর খারাপ হলে কি বলো তো, বোঝাই যায় না, তাই না? মানে কেমন যেন একটা লাগে যে বাবা ওরা এত স্ট্রং হয়, তারপরেও ছেলে মানুষেরও শরীর খারাপ হয়, অনেকে বুঝতে দেয় না। তো আয়ুষের ব্যাপার যখন অতিরিক্ত হয়ে যায় তখন এই যে বিছানার মধ্যে এরকম পড়ে যায়। এই নিয়ে আমি দুদিন দেখলাম ওকে। তো ওইদিকে দুধ গরম করছে, ওকে একটু দুধ এনে দেবো, দুধ খেতেই চায় না, জোর করে দেবো। আর এইদিকে আমি নাইটিগুলো মিলিয়ে নিচ্ছি, কালকে নাইটি আনার পর আর মেলানোই হয়নি। আর আয়ুষের রিপোর্টটার জন্য ও এই যে মেসেজ করছিল, তো রিপোর্টটা খুবই খারাপ এসেছে, একদম সেভেন পয়েন্টে নেমে গেছে ব্লাড আর কি, হিমোগ্লোবিনটা। আমার মনে হয় ওষুধ খাচ্ছে না বলে সেই জন্য, কারণ যেখানে এইট পয়েন্ট থ্রি ছিল, এইট পয়েন্ট টু ছিল, সেখানে হঠাৎ করে সেভেনে নেমে গেল। একটা মানে কেমন একটা ভয়ঙ্কর একটা ঘটনা। তো খুবই খারাপ লাগছে আমার যে কী করবো কী না করবো বুঝতে পারছি না। তো ও বলছে, আমার মা তো বলেই দিয়েছে প্রিয়া ব্লাড দিয়ে দে, কিন্তু ডাক্তার বলেছে যে সাতের নিচে যত পর্যন্ত না নামবে, মানে সিক্স পয়েন্ট নাইন বা সেভেন, ততদিন ততক্ষণ ব্লাড দিতে না। আর বলেছে, আর যেহেতু ওষুধটা শেষ হয়েছে, ওষুধটা খাওয়ার পর যদি আবার ব্লাড হয় সেটাই আর কি।
চলো বন্ধুরা, এইমাত্র নাইটির লাইভগুলো হলো। দেখো আমি লাইভে এরকম কুচি নাইটি দেখিয়েছি, অনেকে হয়তো বুঝতে পারোনি, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তখন তো লাইভে আমি পরে দেখাতে পারিনি। এই দেখো এরকম কুচি নাইটিগুলো ভীষণ সুন্দর, গলায় কুচি থাকবে, প্লাস হাতেও কুচি থাকবে, মানে পরার পর কিন্তু দারুণ লাগছে দেখতে, ঠিক আছে? লেন্থ কিন্তু একদম ফুল লেন্থ, দাঁড়াও দেখাচ্ছি।
একদম ফুল লেন্থে আছে, প্রাইস যাচ্ছে দুশো কুড়ি টাকা। তো এটার অনেক কালার আছে, আমি দেখিয়েছি লাইভে। তো চলো, অনেকে বুঝতে পারেনি, সব নাইটেই বুকিং হচ্ছে, এই নাইটিগুলো বুক হচ্ছে না, কারণ হয়তো বুঝতে পারেনি। এই এরকম সুন্দর কুচি আছে, বেশ সুন্দর আর কি। তো চলো আমি এখন ভাত বসাবো।
ইয়েলো,
এই যে এই দুইটা, এই যে এখানের এটা নেভি ব্লুটা কই গেল?
ওই যে ইয়েলোটা নাকি?
এটা না, হ্যাঁ ইয়েলোটা, আর ওখানে একটা রয়্যাল ব্লু। পেমেন্ট করছে?
হুম, হুম, এটা কি স্লিভলেস?
একটা টানবা যখন একটা দেখো, আর ওই যে ওইটার, ওইটার রয়্যাল ব্লুটা নিচেরটা, হ্যাঁ নিচেরটা, হুম এই দুটো,
দুটো হয়ে গেছে না?
এই দুটো একটু দেখে প্যাক করো।
চল্লিশ টাকা এক্সট্রা দিছে।
হ্যাঁ হুম
তিনশো দশ আর এটা কত? তিনশো তিনশো
তিনশো দশ আর তিনশো, হ্যাঁ। জাস্ট লাইফটা শেষ হলো আর বুকিং শুরু হয়ে গেছে।
তিনশো টাকা।
তো চলো এবারে রান্না করবো। বাড়িতে তো আজকে খেয়েছি, এখানে রান্না বান্না হয়নি। তো আয়ুষ ওই বাড়িতে খেয়ে আসলো, দিদিভাই ওরা এসছে। তো চলো। ওই দিভাই, না না ওই দিভাই, পরে ফ্যানটা নিস। হ্যাঁ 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 ঠিক আছে। তো চলো, ওদের ঘরে ফ্যানের সমস্যা আর কি, ওই যে যেটা মানে ফ্যান আর কি ওই ঘরটাতে। তো আমি বললাম আমাদের যে টেবিল ফ্যানটা আছে সেটা তো আর লাগে লাগবে না আজকে, তো ওরা ইউজ করতে পারবে। তো কি রান্না করি? ওই সিদ্ধ ভাত করবো? হ্যাঁ। তো চলো এখন সিদ্ধ ভাত করে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়বো, আর তো সেরকম কাজ নেই। আর আজকে ব্লগটা এরকমই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আরও একটা ব্লগে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা। তো আয়ুষের হিমোগ্লোবিনটা নিয়ে চিন্তায় আছে, হিমোগ্লোবিনটা কমে গেছে। তো দেখা যাক, আমাদের ওষুধ তো অর্ডার দিয়েছি, ওষুধ আসছে, কালকে ওষুধ চলে আসবে। এই তো এক দুদিন বোধহয় ওষুধ খাওয়ায়নি আমার মনে হয়, সেই জন্য নাকি খারাপ ভয় লাগছে আর কি। হিমোগ্লোবিন কমে গেছে আগের থেকে। তো চলো তোমরা প্রে করো যেন সুস্থ থাকে। আজকে হঠাৎ করে ওর লুজ মোশন হয়ে যায়। তো ডাল চাল দিয়ে একসাথে ভাত করি। আজকে ব্লগিং আমি সেরকম করতে পারিনি।